আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আমি জানি আপনারা প্রবাস জীবনে ভাষার জন্য খুবই কষ্ট করছেন, এজন্য এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ না টেনে দেখুন তাহলে আপনি অবশ্যই খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন।
কেমন আছো ইয়া মোহাম্মদ, তার আরবি অর্থ হবে কেবল হাল ইয়া মোহাম্মদ, কেবল হাল ইয়া মোহাম্মদ। এখানে কেবল হাল মানে কেমন আছো, ইয়া মোহাম্মদ মানে ইয়া মোহাম্মদ। তাহলে আমরা শিখলাম কেবল হাল ইয়া মোহাম্মদ।
কাজ কেমন চলছে, সব ঠিক আছে, তার আরবি অর্থ হবে কেফ সুগুল কুল্লু তামাম, কেফ সুগুল কুল্লু তামাম। এখানে কেফ মানে কেমন, সুগুল মানে কাজ, কুল্লু মানে সব, তামাম মানে ঠিক আছে। তাহলে আমরা শিখলাম কেফ সুগুল কুল্লু তামাম। হ্যাঁ বস, সব ঠিক আছে, তার আরবি হতে হবে আইওয়া মুদির কুল্লু তামাম, আইওয়া মুদির কুল্লু তামাম। এখানে আইওয়া মানে হ্যাঁ, মুদির মানে বস অথবা মালিক, কুল্লু মানে তার, কুল্লু তামাম মানে সব ঠিক আছে। তাহলে আমরা শিখলাম আইওয়া মুদির কুল্লু তামাম। কি লাগবে তোমার মোহাম্মদ, তার আরবি হতে হবে ইসাব কাইন্তা মোহাম্মদ, ইসাব কাইন্তা মোহাম্মদ। এখানে ইস মানে কি, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমার। তাহলে আমরা শিখলাম ইস আবগা ইনতা মোহাম্মদ, ইস আবগা ইনতা মোহাম্মদ। আমার বেতন লাগবে কারণ মাস শেষ, তার আরবি অর্থ হবে আনা আবগা রাতিব আসান সাহার খালাস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন, আসার মানে কারণ, সাহার মানে মাস, খালাস মানে শেষ। তাহলে আমরা শিখলাম আনা আবগা রাতিব আসার সাহান খালাস। মাস শেষ হয়েছে, বেতন লাগবে, তার আরবি হতে হবে আবগা রাতিব সাহার খালাস, আবগা রাতিব সাহার খালাস। এখানে আবগা রাতিব মানে বেতন লাগবে, সাহার খালাস মানে মাস শেষ হয়েছে। তাহলে আমরা শিখলাম আবগা রাতিব সাহার খালাস। হ্যাঁ, মাস আজকে শেষ হয়েছে, তার আরবি হতে হবে আইওয়া খালাস সাহার আলিয়ম, আইওয়া খালাস সাহার আলিয়ম। এখানে আইওয়া মানে হ্যাঁ, খালাস মানে শেষ, সাহার মানে মাস, আলিয়ম মানে আজকে। তাহলে আমরা শিখলাম আইওয়া খালাস সাহার আলিয়ম।
ঠিক আছে, আমি তোমার বেতন দিচ্ছি। তার আরবি অর্থ হবে তাইয়েব আনা আতিক রাতিব ইনতা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, আতিক মানে দেওয়া, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার। তাহলে আমরা শিখলাম তাইয়েব আনা আতিক রাতিব ইনতা। এটা নাও তোমার বেতন। তার আরবি অর্থ হবে আদা রাতিব ইনতা শিল, আদা রাতিব ইনতা শিল। এখানে আদা মানে এটা, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার, শিল মানে নেওয়া। তাহলে আমরা শিখলাম আদা রাতিব ইনতা শিল। আমার বেশি বেতন লাগবে। তার আরবি অর্থ হবে আনা আবগা রাতিব জাদা, আনা আবগা রাতিব জাদা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। তাহলে আমরা শিখলাম আনা আবগা রাতিব জিয়াদা। দেখো এ টাকা কম। তার আরবি হতে হবে সুফ আদা ফুলুস সয়া, সুফ আদা ফুলুস সয়া। এখানে সুফ মানে দেখো, আদা মানে এটা বা এই, ফুলুস মানে টাকা, সয়া মানে কম। তাহলে আমরা শিখলাম সুফ আদা ফুলুস সয়া। এটা আমার লাভ হয় নাই। তার আরবি অর্থ হবে আদা মাফি ফায়দা আনা, আদা মাফি ফায়দা আনা। এখানে আদা মানে এটা, আনা মানে আমার, ফায়দা মানে লাভ, মাফি ফায়দা মানে লাভ হয় না, আনা মানে আমার। তাহলে আমরা শিখলাম আদা মাফি ফায়দা আনা। প্রিয় ভিউয়ার, আশা করি আমার এই ভিডিও দেখে কিছুটাও আরবি ভাষা আপনি শিখতে পারছেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে নেন।